বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সম্প্রতি অনুষ্ঠিত হওয়া কুমিল্লা পল্লী বিদ্যুতে ডাটা এন্ট্রি অপারেটর, ক্যাশিয়ার এবং অফিস সহকারী পদের যে প্রশ্নটি হয়েছিল সেটা দেখব আজকে। প্রথম এখানে আমরা লিখিত এবং এমসিকিউ দুইটা প্রশ্নই দেখব, তবে পরিপূর্ণ সবগুলো প্রশ্ন কালেক্ট করা সম্ভব হয় নাই। লিখিততে এমসিকিউতে 60 মার্কের ছিল এবং লিখিত 60 মার্কের ছিল আর কি। এখানে এমসিকিউ প্লাস রিটেন, এমসিকিউতে এসেছিল হলো নবমনা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ। এটা আমি সরাসরি আমার এখান থেকে হুবহু কমন এসেছে, মানে মোটামুটি সবগুলোই আমি যেগুলো পড়িয়েছি সেগুলো থেকে হুবহু কমন এসেছে। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হাত খাটো বাগধারাটির অর্থ কী? কম্পিউটারের ভাইরাস কি? দুইটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? সর্বপ্রথম জুম কোন দেশে চালু হয়? রোধের একক কি? ALU এর পূর্ণরূপ, HTTP এর পূর্ণরূপ। আমি আপনাদেরকে এখানে কোনো সমাধান দিব না, সমাধান দিব আপনারা যদি কমেন্ট করেন যে আপনাদের সমাধান প্রয়োজন, তাহলে আমি সমাধান নিয়ে আরেকটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। বিশ্ব ধরিত্রী দিবস কবে? এটা এখন গণিত থেকে এসেছে। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? খুবই মজার একটা অঙ্ক। √80 প্লাস √125 সমান কত? বিশ্ব বাণিজ্য সংস্থা কোন দেশে অবস্থিত? নিচের কোনটি কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস? আমি বলেছিলাম ইনপুট আউটপুট থেকে মাস্ট বি আসবে, একেবারে আজ থেকে 5 বছর পরেও ইনপুট আউটপুট থেকে ইনশাল্লাহ আসবে প্রশ্ন, ঠিক আছে? NBR কি নিয়ে কাজ করে? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় কত হবে? নিচের কোনটি রবীন্দ্রনাথের গল্পগ্রন্থ নয়? কুমিল্লার পূর্ব নাম কি? যেহেতু কুমিল্লায় পরীক্ষা হয়েছে সেহেতু খুলনার পূর্ব নাম কি? কালোজিরা কতগুলো জিআই পণ্য হিসাবে, কতগুলো না কত সালে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায়? নিচের কোন পণ্যটি, কোন বানানটি শুদ্ধ? এরপরে আছে, এরপরের প্রশ্নটি হলো, একটি সাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলে আরও 1200 টাকা ক্রয় করা হলো, আরও 1200 টাকা বেশি বিক্রয় করলে সাইকেলটি 8% লাভ হতো। সাইকেলটির ক্রয় মূল্য কত? সাইকেলটির ক্রয় মূল্য কত?
তারপরে 24 নম্বর যে প্রশ্নটা ছিল, সাইকেলের চাকা 1 মিনিটে 90 বার ঘুরে, 5 সেকেন্ডে সাইকেলটির চাকা কত ডিগ্রি ঘুরবে? cos 60 degree এর মান কত? একদম ইজি এসেছে। তারপরে হলো দুইটি সংখ্যার লসাগু 90 এবং গসাগু 15 হলে একটি সংখ্যা 45 হলে অপর সংখ্যাটি কত? A square plus a b minus 3 a b square minus 4 b square উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এসেছিল। ভ্যাট কোন ধরনের কর? এ প্লাস বি সমান √3, এ মাইনাস বি সমান √2 হলে প্রমাণ করো যে 4 a b into a square plus b square equal to 5/2। এক ব্যক্তিকে 9% সরল হারে সরল সুদে 5 বছরের জন্য 50,000 টাকা দিলে সুদসহ আসল কত টাকা হবে? 1 যোগ 3 যোগ ডট ডট মানে এটা এর ধারাটির 43তম পদ কত হবে? 2 to the power 2x plus 3 equal to 5 to the power 3x plus 3 plus 6 হলে তাহলে এক্স এর মান কত? এক্স সমান বা এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স সমান 3 হলে এক্স মাইনাস ওয়াই সমান কত? একটি ক্লাসে 45% শিক্ষার্থী গণিতে এবং 10% শিক্ষার্থী বিজ্ঞানে পাশ করলো। উভয় বিষয়ে আরও 70% শিক্ষার্থী পাশ করলো। এই যে আরও হবে না, উভয় বিষয়ে 70% এইভাবে হবে। যদি ওই ক্লাসের পরীক্ষার মোট শিক্ষার্থী কত হবে? এইখানে এই এটাতে একটু মিস্টেক আছে। আচ্ছা, রিমা 325 নম্বর পেয়ে ইংরেজিতে পাশ করলো, আরও 25 নম্বর পেলে বিজ্ঞানে পাশ করতো। পরীক্ষায় মোট নম্বর কত ছিল? তারপরের যে 36 নম্বর কোশ্চেনটা ছিল, নিচের কোন ভগ্নাংশটি বড়? আমি সবসময় আপনাদেরকে বলে থাকি বড় ছোট থেকে একটা আসবেই। বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের পল্লী বিদ্যুতের কার্যক্রম আলোচনা করো, এটা এসেছিল লিখিত পরীক্ষায়। বিপরীত শব্দগুলো লেখ, এটাও লিখিত পরীক্ষায় এসেছিল। এই যে মহাজন, শারীরিক উন্নতি, সংশয়, জাগ্রত। ব্যাসবাক্য সহ সমাস নির্ধারণ করুন, এখানে আসলে শশাঙ্ক, চাঁদমুখ, ঝালমুড়ি, পাইকারি, যথাযথ, এগুলা লিখিত পরীক্ষার প্রশ্ন ছিল। শুদ্ধ বানান লিখো, মুমূর্ষ, জীবিকা, জিজীবিষা, বুদ্ধিজীবী, গীতাঞ্জলি, সমীচীন। এরপরে একটা আসছিল ট্রান্সলেশন করার জন্য বলছিল আমাদের গ্রামে একটি বড় মসজিদ আছে, এটা এগুলাকে ট্রান্সলেশন করার জন্য আসছিল। আর সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ট্রান্সলেশন আসছিল আর কি, এটা ইংলিশ করতে হবে। সে গতকাল এসেছিল, এইটাকে ইংলিশ করতে হবে। পাপের ধন প্রায়শ্চিত্তে হয়, রবি আমার চেয়ে লম্বা, মোহনবতী সীমানার নাম কি? আচ্ছা, মোহনাবতী সীমানার নাম কি? এটা সাধারণ জ্ঞান প্রশ্ন, চাচা কাহিনীর লেখক কে? সাধারণ জ্ঞানের বাংলার প্রশ্ন। সঠিক শব্দ কোনটি? এটা ইয়া থেকে আসছিল, he is known to me, এটা একটা অপশনে উত্তর ছিল আর কি। কন্টেন্টমেন্ট এর সিনোনিয়াম কোনটি? এটা এমসিকিউ প্রশ্ন। এক্সোনিরেটেড এর অ্যান্টোনিমস কি? গ্রামীণ ব্যাংকের সৃষ্টি হয়েছিল কোন দেশে? বাংলাদেশের সবচেয়ে খরাপ্রবণ এলাকা কোনটি? এগুলোই মোটামুটি প্রশ্ন ছিল, আমরা যতটুকু কালেক্ট করতে পেরেছি। আপনারা যদি কমেন্ট করে জানান যে এগুলোর সমাধান সহ প্রয়োজন, তাহলে আমি সমাধান সহ একটা উত্তর আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ, একটা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কোনো উপকারে আসে তাহলে আমি সফল।